জি জি, brown colour, brown ব্রাউন কালার।
Bronze colour, brown colour বলে। আচ্ছা, এবং এটা all option auto, engine gear box, suspension সবকিছু ভালো আছে।
জি, ওকে আছে।
চমৎকার চমৎকার কালেকশন আছে। টয়োটা বিটস থাকবে আমাদের তিনটা, নিশান সানি থাকবে চারটা। আর আচ্ছা
8,50,000 টাকা। আটেরটার দাম হলো 8,50,000 টাকা।
50
এটা হলো 7 লক্ষ টাকা।
ইনশাআল্লাহ।
জি, 10,10,000 টাকা।
প্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা মক্কা মদিনা কার সেন্টার চলে আসছি, ঢাকা তেজগাঁও নাবি স্কুলের পিছনে রহিম মেটাল মসজিদ এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটির ঠিক অপোজিটে হচ্ছে মক্কা মদিনা কার সেন্টার। আলহামদুলিল্লাহ 7 সিটের গাড়ি থেকে শুরু করে এক্স নোহা এবং রাশ, আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন আছে। আমরা যদি এক পলকে দেখাই, চমৎকার চমৎকার কালেকশন আছে। টয়োটা বিটস থাকবে আমাদের তিনটা, নিশান সানি থাকবে চারটা, আর আমাদের সাথে থাকবে আলামিন ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ,
সর্বোচ্চ ডিসকাউন্ট বলতে ঈদের আগে যে ভাই আসবে আমাদের গাড়িগুলো টেস্ট ড্রাইভ করে পছন্দ করবে, আমরা যতটুকু ভাই অনার করে দেবো অবশ্যই।
যতটুকু সম্ভব। আচ্ছা, ঠিকানাটা বলছি, তারপরে একটু সুন্দর করে আপনি বলে দেন।
ঠিকানাটা আমাদের ঢাকা তেজগাঁও নাবিস্কোর পূর্ব পাশে রহিম মেটাল বক্সের দক্ষিণ গেট, Mecca Medina car centre showroom, 274 নম্বর প্লট।
জি আচ্ছা আচ্ছা, কি দিয়ে শুরু করবো প্রথম?
আমাদের শুরু করেন ভাই, নিশান সানি আছে আলহামদুলিল্লাহ, অনেক আছে, 25-26টা গাড়ি আছে আমাদের, বাইরে আছে 10-12টার মতো, আর এখানে কয়েকটা আছে
আচ্ছা, বাইরেও গাড়ি আছে, এই যে বাইরে কিন্তু দেখছেন, আর বিভিন্ন পার্কিং এ রাখা আছে, অনেকগুলো আছে।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। না, অন্য শোরুমে আছে, পার্কিংয়ে নাই।
আচ্ছা, বিভিন্ন শোরুমে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, অন্য শোরুমে আছে।
আচ্ছা, কি দিয়ে শুরু করবো ভাইয়া?
টয়োটা এলিয়ন, টয়োটা বিগ দিয়ে শুরু করেন। টয়োটা বিগ।
চমৎকার দুইটা গাড়ি দিয়ে আমরা শুরু করতেছি।
জি
মানে দুইটা গাড়ি দেখার পরে এক ঝলকে এক পলকে পছন্দ হওয়ার মতো, হয়তো বা বাবিরা আপারা দেখলে এটা পছন্দ করবে, আমার ভাইয়েরা আসলে এটা পছন্দ করবে।
জি জি জি, রাইট। জি, আবার এলপিজি করা আছে, এলপিজি করা, সিএনজি করা, এটা ওটা এলপিজি করা।
আবার এলপিজি করা আছে। আমি আজকে এলিয়নটা দিয়ে শুরু করি। এটা মডেল কত ভাইয়া?
ভাই 2002 মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
দুইয়ের মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
জি
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন হবে আলামিন ভাই?
ভাই, খুব পারফেক্ট হবে, কোনো শব্দ নাই গাড়ি, ওকে একের।
সাসপেনশন মানে একের কোয়ালিটি। যারা একটা বাজেট কমে গাড়ি চান, আমি বলবো এই গাড়িটা এসে দেখে যান।
জি
টাচ আপের কাজ নাই, এসি ইঞ্জিন গিয়ার বক্সের কোনো কাজ নাই, জাস্ট আসবেন আর টেস্ট ড্রাইভ দিবেন।
না, অবশ্যই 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 অবশ্যই।
আর প্রাইস দিব আমরা একদম রিজনেবল করে দিব। ভাইয়া বলেন কত?
এটা প্রাইস হলো 12,80,000 টাকা, 12,70,000।
12,70,000।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এরপর ভাইয়া
টয়োটা বিগ 2011 মডেল, এলপিজি করা, 15 সালের রেজিস্ট্রেশন, 1300 সিসি ভাই,
এলপিজি করা 1300 সিসি, দেখেন গাড়িটা দেখেন, এবং সামনে মানে চমৎকার
1320, 1330 সিসি ভাই, 1331, 1331, 1331।
1330, 1331 সিসি। এবং দেখেন নিকেল 39 সিরিয়াল, ফগ লাইট, মানে দারুণ একটা, এটা ব্রোঞ্জ কালার বলে না কি কালার বলে?
জি হ্যাঁ, ব্রোঞ্জ কালার তাই।
ব্রোঞ্জ না ভাইয়া?
জি জি, brown colour, brown, brown colour.
Bronze colour, brown colour বলে। আচ্ছা, এবং এটা all option auto, engine gear box, suspension সবকিছু ভালো আছে।
জি ওকে আছে।
আর আমরা প্রাইস দিব মাত্র
মাত্র মাত্র 11,80,000 টাকা।
70,000 টাকা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
11,70,000 টাকা, 39 serial, Toyota Vitz, paper complete, AC complete.
new শেপের গাড়ি।
Vitz তিনটা একসাথে দেখাবো ভাই।
হ্যাঁ অবশ্যই, তিনটা পিস।
এই যে এই পাশে আরো দুইটা বিটস আছে, আমার মনে হয় যে দেখলে আপনারা এই হিমশিম খাবেন যে কোনটা রেখে কোনটা নিব, কোনটা রেখে কোনটা নিব।
হ্যাঁ জি ভাই,
এই পাশে দুইটা চমৎকার কালারের বিটস, এই যে দেখেন, এই পাশে দুইটা আলহামদুলিল্লাহ, এই পাশে একটা, মানে কারাগারি লাগবে এবং মানে নিজে হিমশিম খাবেন।
কোনটা রেখে কোনটা নেবো ভাই?
ভাই এটা একটু বলে দেন।
ভাই তিনটা গাড়ি তাহলে তো একটা পছন্দ করে নিতেই পারে, যে একটা হলো সিলভার, একটা হলো ব্রাউন কালার, একটা হলো কি আকাশি ব্লু কালার।
হ্যাঁ, বাছাই বাছাই করে নেওয়া যাবে। হ্যাঁ, হাসি মুদি কালার,
হ্যাঁ, আর অবশ্যই এটা বেস কালার, ভেতরে বেস।
ভিতরে বেস,
কখনো বেস কালার দেখছেন গাড়ি ভাই?
মানে এই গাড়িগুলো বেস সাধারণত পাওয়া যায় না, আসে না।
টয়োটা বিক্স বেস কালার আসে না, এটা base colour, push start,
আচ্ছা, বসি স্টার্ট,
জি, স্মার্ট কার্ড, তেলের গাড়ি ভাই, অকটেন ড্রিভেন গাড়ি, 6 year back, 6 year back.
স্মার্ট কার্ডের মালিক এবং অকটেন দিবেন, নাম transfer available. আচ্ছা, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল, 6 ইয়ার ব্যাগের গাড়ি। আর এটা দাম দিব আমরা 10-এরও নিচে ইনশাআল্লাহ,
জি জি, 10,10,000 টাকা,
10 লাখ 9 লাখ 90, 9,90,000 টাকা।
9 লাখ 90। জি,
Push start, all option auto, engine gear box ভালো, 1300 সিসি।
1300 সিসি,
নেক্সট আমাদের এই পাশে টয়োটা বিস, মডেলের কত ভাইয়া?
2010, 2016, দুইটা 10, দুইটা 16।
10-এর মডেল, দুইটাই 16, পুশ স্টার্ট। এতে পুশ অপশনটা একটু দেখাই দিই।
জি জি, তেলের গাড়ি,
এতে পুশ স্টার্ট, তেলের গাড়ি এবং সিলভার কালার, গ্লাস অরিজিনাল আছে, ডকুমেন্টসগুলো আপডেট পাবেন। দাম থাকবে মাত্র মাত্র
মাত্র 10.5 লাখ টাকা, মাত্র 10.5 লক্ষ টাকা অনার, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
10.5 লক্ষ টাকা। অনলি সুযোগ আছে, অর্ডার করার সুযোগ আছে। আচ্ছা, এরপর থাকবে আমাদের একটা কি তেলের গাড়ি, তেলের গাড়ি নিশান সানি 2007-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন।
তো এটা জাপানি নিশান সানি এক সেলুন, তেলের গাড়ি, চারটে নিশান সানি।
ভিতরটা দেখেন। এবং নিশান সানি যাদের প্রয়োজন, আমি বলবো যে মক্কা মদিনা কার সেন্টার আসলে আপনার স্বপ্ন পূরণ হবে, কারণ চারটা আছে, আপনি দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে যেটা ভালো লাগে সেটাই নিতে পারতেছেন।
জি জি
এবং এটা হচ্ছে বাম্পার করা আছে, ডকুমেন্টসগুলো আপডেট আছে, অকটেন ডিমেনের একটা গাড়ি, প্রাইস একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে ভাইয়া।
জি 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 জি, অকটেন ডিপেন্ডেন্ট। ভাই আমাদের নিশান সানি চারটা, একটা হলো 10-এর মডেল 11 এশিয়ান, একটা হলো 8-এর মডেল 8-এর এশিয়ান, আর একটা হলো দুইটা হলো 7-এর মডেল।
চারটা। আচ্ছা, দাম দাম হ্যাঁ 7-এর মধ্যে।
চারটে নিশান সানি গাড়ি আছে। 10-এরটার দাম হলো আপনার 10,50,000 টাকা, 8-এরটার দাম হলো 8,50,000 টাকা, এটা হলো 7 লক্ষ টাকা, আর ওইটা হলো 7,80,000 টাকা।
আচ্ছা, 50। ওই ওই দেখছেন, এই যে এটা
ওই যে গাড়িটা, হ্যাঁ, 7,80,000, 80,000 টাকা।
7,80,000 টাকা। সবগুলোই তো আপডেট, সবগুলো পেপারস আপডেট, সব 100 100 গাড়ি
আপডেট, আপডেট সব অবশ্যই, এসি আপডেট, চাকা আপডেট, সমস্ত সব আপডেট, 100%।
পেপারস আপডেট। আচ্ছা, এরপর আমরা একটা নোহা দেখাবো। এটা একটা চমৎকার নোহা, কারণ
ভাই চমৎকার নোয়ার আগে ঘটনা শুনে নেন।
হ্যাঁ তিনটা।
আমাদের তিনটে নোয়া আছে, তিনটে। একটা হলো 12-র এস এস স্মার্ট, 17 সালের রেজিস্ট্রেশন, পাল কালার, এস এস স্মার্ট পাল কালার, 17 সালের রেজিস্ট্রেশন, 12 মডেল।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা,
আর এটা হলো 2006 মডেল, 2006 মডেল 9 রেজিস্ট্রেশন, এটা হলো হাই গ্রেড, দুই দরজা পুশ এবং আপনার এসি বেস ইন্টেরিয়র উডেন স্টার্টিং সহ কমপ্লিট।
হাই গ্রেড দেখেন, বেজ ইন্টেরিয়র, উডেন সব থাকবে। এবং যারা দুইয়ের মডেল আরেকটা আছে, এটা ছয়ের মডেল, দুইয়ের মডেল আছে ব্ল্যাক কালার, ওইটা দেখাবো ইনশাল্লাহ।
জি, আর দুইয়ের মডেল আরেকটা আছে।
সাথে থাকবেন, শেষ পর্যন্ত থাকলে চমক থাকবে ইনশাল্লাহ।
জি,
আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখবেন আপনার স্বপ্ন পূরণ হবে। আমরা 10-এর নিচে 8 লক্ষ টাকার আশেপাশে বাজেটে ইনশাল্লাহ অনেকগুলো গাড়ি থাকবে, সাথে থাকবেন। এটা হচ্ছে তেলের গাড়ি না সিএনজি করা আছে ভাইয়া?
এটা সিএনজি, ওইটা সিএনজি আর 12টা এলপিজি, 12টা এলপিজি।
সিএনজি তো কনভার্সন করা আছে, এলপিজি করা। এটা প্রাইস কত যাচ্ছেন আলামিন ভাই?
এটা প্রাইস হলো 14,20,000 টাকা।
14-20, আজকে 14, 14, আজকে 14।
আলহামদুলিল্লাহ। আর 12টা হলো আপনার 22,50,000 টাকা।
আর দুইয়েরটা একটু পরে বলি আমরা।
দুইয়েরটাও দাম বলে দেয় ভাই 10,80,000, 10,80,000 সিএনজি করা।
10 লক্ষ 80। আচ্ছা, ব্ল্যাক কালার 10,80,000 টাকা।
জি, টয়োটা
সানরুফ সহ একটা নিশান এক্সট্রেল দেখাবো। যারা নির্বাচন যেহেতু আনাগোনা শুরু হয়ে গেছে, তাদের সানরুফ মুন্ডুপ একটা গাড়ি দরকার, সানরুফ সহ একটা গাড়ি দরকার, তাদের জন্য আমরা নিশান এক্সট্রেল নিয়ে আসছি সানরুফ সহ।
সানরুফ অবশ্যই
এবং যাদের সানরুফ লাগবে না, যারা সানরুফ উইদাউট সানরুফ চাচ্ছেন তাদের জন্য গাড়ি আছে, আছে আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ।
ইনশাল্লাহ আছে। হাটটপ আছে, দুইটা নিশান স্টাইল আছে আমাদের।
দুইটা আছে, কোনটা বেজেল থাকবে 14 মডেলের মেবি মাশাআল্লাহ।
হুন্ডা ভেজল আছে। জি অবশ্যই।
এটা অকটেন 15 মডেল না?
15 মডেল, 15 মডেল হুন্ডা ভেজল, তেলের গাড়ি, নন হাইব্রিড।
আচ্ছা, এই যে দেখেন অরিজিনাল গ্লাস, হুন্ডা ভেজেল তেলের আছে, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি, সানরুফ।
ভাইয়া এটা ডিটেলস একটু বলে প্রাইসটা বলবেন।
আমার ডিটেলস সেটা হলো ভাই 2010 মডেল, 15 সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সানরুফ।
হ্যাঁ,
এটা প্রাইস হলো 20 লক্ষ টাকা। আর একটা 11 লক্ষ টাকা আছে, ওটা হলো আপনার সানরুফ ছাড়া 11 মডেল, 17-16 রেজিস্ট্রেশন, ওটা প্রাইস হলো আপনার ওটাও 20 লাখ টাকা।
20 লক্ষ সানরুফ ছাড়া ওইটা 20 লাখ টাকা।
20 লাখ টাকা। এবার আসেন।
আচ্ছা, সানরুফ সহ নিল 20 লাখ, সানরুফ ছাড়া নিল 20 লাখ, যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
জি জি জি, 20 লাখ। জি জি,
বাইরে আমরা একটা গাড়ি রাখছি Nissan Sunny, documents up to date আছে। এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা মডেল 2008, পাল কালার, ভেতর বেস কালার।
8-এর মডেল, রেজিস্ট্রেশন কি 8ই ভাইয়া? এই যে দেখেন auto gear, AC engine gear সব ওকে, সব কিছু, শুধু জাস্ট মাত্র ওয়াশ পলিশটা ওকে না, আর বাকি সব কিছু ওকে আছে।
জি, সমস্ত সব ওকে ওয়াশ পলিশ চলতেছে, চতুর্থ সাইড করে দেন।
আমরা দাম দিব সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে 8 লাখ 50, নিলে 40, নিলে 30, আর কমবে।
জি আলহামদুলিল্লাহ। 8,50,000 টাকা, 50,000 টাকা। অবশ্যই আরো কমবে ভাই, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এরপর আমাদের থাকবে এক্স করোলা, নিশান জি করোলা, এরপর থাকবে আমাদের কি বলে এলএক্স থাকবে, ব্লুবার শিল্পী থাকবে, এক্স নোয়া থাকবে, মাজদা থাকবে, আর অনেকগুলো গাড়ি আছে, আমরা দাম বলে দিব।
টয়োটা জি করোলা, টয়োটা এলএক্স, নিশান ব্লুবার্ড, মাজদা এক বেলা,
তার আগে আমরা এক্স জি করোলাটা বলি, 2005-এর মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে কত ভাইয়া?
বাইরে 10-12টা আছে। জি করোলা যান যান, দেখাই নিয়ে আসেন, ফেন থেকে দেখাই নিয়ে আসেন।
হ্যাঁ, 5-এর মডেল, 10, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, জি করোলা।
এটা 2010, 2005, 2010 জি করোলা। জি,
এই দেখেন ভিতরটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, মানে অনেক অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
পেছনটা দেখাই নেন মহিন ভাই।
এই ইঞ্জিন গিয়ার বক্স কেমন হবে আলামিন ভাই?
আলহামদুলিল্লাহ, চাকা অ্যালোরিং ওকে, কাগজ স্মার্ট কার্ড।
সবকিছু ভালো আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটা প্রাইস হলো আপনার 13,30,000 টাকা।
13 লক্ষ 30, আসলে কমবে।
30 অবশ্যই।
টয়োটা এলএক্স
টয়োটা এলএক্স 6-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
1500 CC, all option auto, silver colour, দাম থাকবে মাত্র 12.50, আসলে দাম কমাই দিবেন।
জি, 1500 CC, all option auto, 12,50,000 ইনশাল্লাহ।
আচ্ছা, দাম শুনে কেউ ভয় পাবেন না, দাম একদম আসলে ইনশাল্লাহ গাড়ি পছন্দ হলে কমবে।
নিশান ব্লুবার্ড সিলফি গাড়ি,
ব্লুবার শিল্পী, অল অপশন অটো, 1500 সিসি, অকটেন দিবেন অকটেন না ভাইয়া?
জি, অকটেন।
অকটেনের ভিতরে বেজ ইন্টেরিয়র, মনিটর চমৎকার, বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং গিয়ার সাসপেনশন সব কিছু চেক করে নিতে পারবেন। ভিতরে যে বেজ ইন্টেরিয়র এবং এই নিকেলগুলো গাড়ির সাথে আসছে, অরিজিনাল গ্লাস এবং 29 সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সব কিছু ভালো আছে।
জি,
এটা ডকুমেন্টসগুলো আপডেট আছে, দাম থাকবে মাত্র
এটা 2008 মডেল, 2010 সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি ইউজার। এটা প্রাইস হলো 13,50,000 টাকা।
13 লক্ষ 50। ফিক্সড না, ফিক্সড না, কথা বলার সুযোগ আছে।
আলোচনা সাপেক্ষে অনার হবে। জি
এলএক্স, এবার হচ্ছে জি করলা, আমরা এগুলো দেখাইছি, আপনারা এসে আর ভালো করে দেখতে পারবেন। এরপর আমাদের থাকবে মাজদা, মাজদা এক্সেলা।
জি, মাজদা এক্সেলা,
মাজদা এক্সেলা 1500 সিসির একটা চমৎকার গাড়ি, খুবই লাক্সারিয়াস এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যারা বিশেষ করে পার্সোনাল ইউজের জন্য গাড়িগুলো। এরপর থাকছে মাজদা, মাজদা এক্সেলা।
মাজদা এক্সেলা ভাই, 2016 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, 11 মডেল, তেলের গাড়ি, পজিশন।
মডেলের কত ভাইয়া? 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, 1500 সিসি এবং পেপারস আপডেট। তেলের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি, অল গ্লাস লাইট অরিজিনাল আছে, নিকেল হ্যান্ডেল, চমৎকার চমৎকার কিছু গাড়ি কালেকশন আছে।
জি অবশ্যই তেলের গাড়ি,
আমাদের সাথে যারা আছেন একটু অপেক্ষা করতে হবে, আমরা নোয়া দিব একটু পরে। 26 সিরিয়াল মাজদা এক্সেলা, অকটেন ডিভেনের একটা গাড়ি, 1500 সিসি, দাম থাকবে মাত্র, এবং চার চাক্কা ডিস্ক ব্রেক,
মাত্র 4 টাকা ডিস্ক ব্রেক ভাই, স্পোর্টস কার এটা। মাজদা এক্সেলাতে চালাচ্ছে, তা তো অন্য গাড়ি চালাবে না।
চালাবে না, রাইট।
এই গাড়ির প্রাইস হলো 14,20,000 টাকা, 20,000 টাকা।
14 লক্ষ 20। আচ্ছা, এরপর কি থাকবে আলামিন ভাই?
এরপরে আমাদের নোয়া গাড়িটা
নোহা। যারা এক্স নোয়া চাচ্ছেন, আজকে আমরা এক্স নোয়া দিব, 2002-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2006-এ এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র বা কি বলে, একটু ভিতরটা দেখা দিই, অ্যাশ ইন্টেরিয়র।
6, জি অনেক সুন্দর।
এবং দেখেন, এই যে দেখেন, সিএনজি না এলপিজি ভাইয়া?
এটা হলো সিএনজি করা গাড়ি,
সিএনজি তো কনভার্সন করা আছে। এটা টোটাল কন্ডিশন কেমন?
খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন গাড়ি, কোনো মাইর খাওয়া অ্যাক্সিডেন্ট নেই, গিয়ার বক্স ইঞ্জিন ওকে।
ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন, মার খাওয়া খোলাকাটা গাড়ি আছে আপনাদের কাছে?
না না না, মাইর খাওয়া খোলা গাড়ি আমাদের কাছে নাই।
থাকলে আমার একটা দিয়েন।
তো অবশ্যই
যারা অনেকে যারা মায়ের খোলাকাটা গাড়ি খোঁজেন, ওই ভাইয়েরা ভাইয়ের সাথে যোগাযোগ না করলেও পারেন। যারা ফ্রেশ গাড়ি চান একটু বাজেট কমের ভিতরে, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। 2002-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, বাম্পার করা, ব্ল্যাক কালার, ভিতরে যে অ্যাশ ইন্টেরিয়র আর গ্রিন সিলেকশন হেডলাইট।
গ্রিন সিলেকশন হেডলাইট,
যারা নিতে চান ফ্রেশ গাড়ি, তারা এই গাড়িটার দামটা জেনে নেন ভাইয়া, ছোটো করে।
এটা প্রাইস হলো 10,80,000 টাকা।
10 লক্ষ 80, 70 করে দিই, 60 করে দিই,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি বলছেন তো আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। আচ্ছা, বাকি সর্বোপরি আলামিন ভাই, আমরা যতটুকু সম্ভব চেষ্টা করছি, যাতে ভাইদের টাইমের অনেক মূল্য, যারা অল্প সময়ের মধ্যে একটু বেশি ধারণা দেওয়ার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ। জি অবশ্যই, জি জি অবশ্যই অবশ্যই।
ফিজিক্যালি আসবে, দেখবে, যাচাই বাছাই করবে, টেস্ট করবে, এক্সপার্ট নিয়ে আসবে। কিভাবে আসবে আপনাদের কাছে?
আমাদের আসবে ঢাকা তেজগাঁও, ঢাকা তেজগাঁও রহিম নাবিস্কোর পূর্বাশে রহিম মেডেল মসজিদের দক্ষিণ গেট, সাউথ ইউনিভার্সিটির দক্ষিণ গেট। আমাদের শোরুম হলো মক্কা মদিনা কার সেন্টার শোরুম। আর আমাদের স্ক্রিনে দেওয়ার ডেসক্রিপশনে নাম্বার থাকবে, এখানে যোগাযোগে বিস্তারিত জেনে নিতে পারবে।
নাম্বার আছে,
কেউ যদি গাড়ি কেনে বা কেনার চিন্তা ভাবনা করে, আমাদের কাছে সাজেশন পরামর্শ দিতে আমরা সঠিকটা দেবো।
পরামর্শ দিবে।
কোন ব্র্যান্ডের গাড়ি বেশি বাংলাদেশে চলে, কোন ব্র্যান্ডের বাংলাদেশে কম চলে, এটাও আমরা বিস্তারিত জানাতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।